আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাচি, আপনার সার্ভিসর ব্যবস্থা অই গেছে, আর খালি সার্ভিস অইলে তো অইতো না, আপনার তার লাগবো। তার লাগবো না? তার আপনে কইছইন কয় বান্ডিল লাগে? তিন বান্ডিল। অউ নেইন আপনার এক বান্ডিল, অউ নেইন আপনার দুই বান্ডিল, অউ অইলো তিন বান্ডিল। এখন খালি তার অইলে অইতো নায়, আপনার এখান বোর্ডর দরকার আছে, হ্যাঁ? সাতখান, সাতটা চুচর, অউ আপনে বোর্ডও পাইলা, চুচও পাইলা। ইটা যে ভাইয়াইন্তে আপনারে ব্যবস্থা করি দিছইন, তারার মা বাবা, আত্মীয় স্বজনর লাগি আপনে নামাজ পড়ি সব সময় দোয়া করবা। আল্লায় তারার রুজি রোজগারো বরকত দিতা। আপনার যে কষ্ট বুঝিয়া কুয়েত প্রবাসী এক ভাইয়ে আর বোম্বাই প্রবাসী আর এক ভাইয়ে আপনার অউ সার্ভিস থাকি লইয়া কারেন্টর তার পর্যন্ত অইয়া বোর্ড পর্যন্ত আপনার অই গেছে। আপনার কাম অইলো এরার লাগি দোয়া করা। আপনে দোয়া করবা নি?
জি অয়, দোয়া করবো।
কিতা দোয়া করবা?
দোয়া করমু, আল্লাহ তানরে বেশ করি রুজি রোজগার বরকত দিত।
আর তানার মা বাপরে আল্লায় মাফ করি দিত, না নি? সব সময় দোয়া করবা। জি। আপনার ঘরো কারেন্ট জ্বালানির বাদে জ্বালাইতা কিতা, এখন তো আপনার বাল্ব নাই। বাল্ব আছে? বাল্ব নাই। ভাই, এরে, একটা বাল্ব দিলাম আপনারে, এখন একটা বাল্ব দিয়া আমি দিলাই, হ্যাঁ? আপনার দুঃখ কষ্ট দেখি আরো কোনো প্রবাসী ভাই অকলে যদি যোগাযোগ করইন, তে ইনশাআল্লাহ সারায় যদি ফ্যানর বাতাস খাইন, তে আপনেও ফ্যানর বাতাস খাইবা। আপনে দোয়া করউক্কা, আল্লায় যদি তান বন্দা অকলর দিলো রহম ঢালিয়া দেয়। কোন ভাইয়ে? জি? ও আপনার আর একটা বাল্ব লইন। এখন আপাতত একটা বাল্ব দিয়া আপনে আরম্ভ করইন, বিসমিল্লাহ করইন, আর দোয়া করইন, হয়তো কোন ভাইর দুখ লাগবো আপনার এই ভিডিও দেখিয়া, হয়তো আমারে কইবা যে, "হুজুর, আর এখান ফ্যানর পয়সা আমি দিয়ার, আপনে ফ্যান এখান লইয়া যাইন।" এখান বালা ফ্যান কমেও 1400 টাকা। যদি কোনো দরদি ভাইয়ে দেখিয়া আপনারে দেইন, আমার লগে যোগাযোগ করইন, ইনশাআল্লাহ পাইবা। এই পর্যন্ত কারেন্টর সার্ভিসর খরচ, এই যে তার, হ্যাঁ, তিন বান্ডেল বাল্ব পাইলা, বোর্ড পাইলা, না নি? এরার লাগি আপনে সব সময় দোয়া করবেন।
সব সময় দোয়া করবো, আল্লাহ।
আর কেউ যদি আপনার দোয়ার বরকতে ফ্যানর ব্যবস্থা দেন, তে ইনশাআল্লাহ পাইবা। আমি যে আপনার সহযোগিতা করিয়া যতখান পাওয়া লাগে আপনে পাইছইন?
জি।
পাইছইন?
জি, পাইছি।
আচ্ছা। আর আমার পক্ষ থাকি কইয়ার, যারা ভাই অকলে কুয়েত প্রবাসী থাকি দিছইন, মুম্বাই প্রবাসী থাকি দিছইন, এক বিধবা বেটিরে আপনারা সব সময় দোয়া পাইবা। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাতর তামাম ভালাই দিয়া মালামাল করিয়া দেউক। আমিন ইয়া রাব্বাল আলামিন।